মনে করো স্কুল থেকে তোমাদেরকে চিড়িয়াখানায় নিয়ে যাওয়া হলো। সেখানে তোমরা বিভিন্ন ধরনের প্রাণী দেখলে। এগুলোর মধ্যে ছিল বাঘ 3টি, সিংহ 2টি, ঘোড়া 3টি, ময়ূর 2টি, কুমির 4টি, হাতি 1টি, হরিণ 5টি এবং বানর 10টি। তো তোমরা যা দেখে এসেছো তার উপর স্কুল থেকে তোমাদেরকে একটি প্রতিবেদন তৈরি করতে বলা হলো। এই প্রতিবেদনটি তোমরা কিভাবে করবে? এই প্রতিবেদনটি তোমরা বিভিন্নভাবে করতে পারো। এর মধ্যে একটি পদ্ধতি হচ্ছে তালিকা পদ্ধতি। তালিকা পদ্ধতিকে সারণী পদ্ধতিও বলা হয়। তো এই পদ্ধতিতে তথ্যগুলোকে ছকের মধ্যে সাজানো হয়। কোনো বিষয় সম্পর্কে ভালোভাবে জানতে হলে তার তথ্য ও উপাত্ত সংগ্রহ করতে হয়। এই ভিডিওতে আমরা তথ্য ও উপাত্ত সম্পর্কে ধারণা লাভ করব। এখানে যে তথ্যগুলো দেওয়া আছে তোমরা লক্ষ্য করো, সেই তথ্যগুলো যে প্রাণীর সংখ্যাগুলো দেওয়া আছে সেগুলো কিন্তু একটু এলোমেলোভাবে দেওয়া আছে। এগুলোকে বলা হয় অবিন্যস্ত তথ্য, অর্থাৎ যেগুলো সাজানো নেই। আবার এই তথ্যগুলোকে যদি আমরা আমাদের সুবিধা মতো ক্রমানুসারে ছোট থেকে বড় অথবা বড় থেকে ছোট যে কোনোভাবে সাজিয়ে নেই, তাহলে সেগুলোকে বলা হবে বিন্যস্ত তথ্য। বিন্যস্ত তথ্য, বিন্যস্ত তথ্যকে উপাত্ত বলা হয়। এখানে আমরা এই সংখ্যাগুলোকে আমাদের সুবিধা অনুযায়ী ক্রমানুসারে ছোট থেকে বড় হিসেবে সাজাবো। তো এই হলো একটা ছক। ছকের এক পাশে প্রাণীর নাম লেখা আছে, অন্য পাশে প্রাণীর সংখ্যা দেওয়া আছে। এখন আমরা প্রাণীর সংখ্যার ক্রমানুসারে ছোট থেকে বড় ক্রমানুসারে প্রাণীর নামগুলো লিখে ফেলব। এখন দেখো সবচেয়ে কম সংখ্যক প্রাণী আছে হাতি, একটি, অর্থাৎ প্রথমে আমাদের প্রাণীর নামের জায়গায় হবে হাতি। হাতি আছে একটি। এরপর দুইটি আছে সিংহ এবং ময়ূর, অর্থাৎ এরপর হাতির নিচে আমরা লিখব সিংহ। সিংহ আছে দুইটি এবং ময়ূর আছে দুইটি। এরপর আমরা দেখি তিন সংখ্যক কোন প্রাণীটি আছে। তিনটি আছে ঘোড়া এবং বাঘও আছে তিনটি। তাহলে এরপরে আমরা ঘোড়া এবং বাঘের নাম লিখে ফেলব। ঘোড়া তিনটি এবং বাঘও আছে তিনটি। এরপর আমরা লিখব কুমিরের নাম, কারণ কুমির আছে চারটি। এরপর আমরা লিখব হরিণের নাম। কুমিরের পর তাহলে আমরা লিখছি হরিণ, যেটা আছে পাঁচটি। এরপর আমরা লিখব বানর, সবশেষে বানর, অর্থাৎ সর্বোচ্চ সংখ্যক আছে বানর, যেটা হচ্ছে 10টি।
তো এভাবে দেখো আমরা এই সংখ্যার ক্রমানুসারে ছোট থেকে বড় ক্রমানুসারে প্রাণীর সংখ্যা এবং প্রাণীর নামগুলো দিয়ে এই ছকটা সাজিয়ে ফেললাম। তাহলে এটা হলো একটা বিন্যস্ত তথ্য বা উপাত্ত। এখন খেয়াল করো, এখান থেকে এই ছক থেকে আমরা বিভিন্ন ধরনের তথ্য একই সাথে পেয়ে যেতে পারি। বিভিন্ন তথ্য কি হতে পারে? যেমন একটি তথ্য হতে পারে যে এখানে মোট কত প্রাণী আছে, অর্থাৎ মোট প্রাণীর সংখ্যা। তাহলে আমরা লিখতে পারি মোট প্রাণী। মোট প্রাণী আমরা কিভাবে পেতে পারি? এখানে এই সংখ্যাগুলো যদি আমরা যোগ করি তাহলেই আমরা মোট প্রাণী পেয়ে যাব। সংখ্যাগুলো যোগ করে পাওয়া যায় এখানে প্রাণী আছে মোট 30টি। এবার আমাদেরকে যদি বলা হয় মোট কত প্রজাতির প্রাণী আছে, তাহলে আমরা লিখতে পারি মোট প্রজাতির প্রাণী আছে, এই ছক থেকে দেখা যাচ্ছে 8টি, অর্থাৎ মোট 8 প্রজাতির প্রাণী এখানে দেখা যাচ্ছে, 8 প্রজাতির প্রাণী। এবার আমরা আরও কিছু তথ্য পেতে পারি, যেমন এখানে যদি আমাদের জিজ্ঞাসা করা হয় যে সবচেয়ে বেশি সংখ্যক প্রাণী কোনটি, তাহলে আমরা একটু দেখি তো সবচেয়ে বেশি সংখ্যক নিচে তাকালেই পাবো, সেটা হচ্ছে বানর। অর্থাৎ সবচেয়ে বেশি প্রাণী হচ্ছে বানর, যেটা 10টি আছে। সবচেয়ে বেশি আছে বানর, বানরের সংখ্যা 10। এই সংখ্যাটা আমরা নিচে এই বন্ধনীর ভিতর লিখে দিচ্ছি। এরপর যদি আমরা জানতে চাই সবচেয়ে কম সংখ্যক প্রাণী কোনটি, সবচেয়ে কম সংখ্যক প্রাণী, এই ছকের দিকে তাকালে আমরা দেখতে পাবো সবচেয়ে কম সংখ্যক প্রাণী আছে হাতি, তাই না? যেটা আছে মাত্র একটি হাতি, হাতির সংখ্যা মাত্র একটি। তাহলে দেখো সবচেয়ে বেশি সংখ্যক এবং কম সংখ্যক আমরা পেয়ে গেলাম। তো এরপর এখন যদি আমাদেরকে প্রশ্ন করা হয় যে একই সংখ্যক প্রাণী কতগুলো আছে, তাহলে দেখা যাচ্ছে এখানে একই সংখ্যক প্রাণী আছে সিংহ এবং ময়ূর, যারা দুটি করে। আবার এখানেও ঘোড়া এবং বাঘ এরাও একই সংখ্যক আছে, অর্থাৎ একই সংখ্যক প্রাণী আছে আমাদের 4টি। একই সংখ্যক প্রাণী আছে মোট 4টি, যেগুলো হলো সিংহ, তারপর ময়ূর। এখানে একটা কথা বলে দেওয়া প্রয়োজন, সিংহ এবং ময়ূর আছে দুইটি করে, আমরা এটার নিচে লিখে দিই দুইটি, এবং একটু দূরে লিখি ঘোড়া এবং বাঘের কথা, যেগুলো আছে তিনটি করে, ঘোড়া তিনটি এবং বাঘ আছে তিনটি, অর্থাৎ এরা হচ্ছে একই সংখ্যক, এরা হচ্ছে দুইটি করে, এরা দুইটি করে, আর এরা হচ্ছে তিনটি করে। তো এভাবে দেখো একটি ছকের মাধ্যমে আমরা কিন্তু অনেকগুলো তথ্য একই সাথে খুব সহজে পেয়ে যেতে পারি।